মর্নিং, বিউটির ঘরকন্যা চ্যানেলে তোমাদের অনেক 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 স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও বিন্দাস। চলো ব্যাক ক্যামেরা করে সকালবেলা কে কি করছে, কি কাজে ব্যস্ত সেটাই তোমাদের সাথে শেয়ার করি। একটা দাদু হয় পাশে থাকে, দাদুটা স্কুল টিচার ছিলেন একটা সময়, এখন রিটায়ার্ড। আর এখানে অভির মেয়ের কাণ্ড দেখো, সে এখন মাছ ঘাঁটছে। দেখি তোর মেয়েকে একটু দেখাই আমি। ও গুড মর্নিং, আজকে বাড়ি যাব, হ্যাপি? পাপাকে দেখতে পাবে। কাল কি কান্না পাপার জন্য। ঠিক আছে, পিড়েটা পেছনে আছে, ধেবড়ে বসে পড়লো। কি হলো, কি হলো? খেয়ে নাও, খেয়ে নাও।
তুমি কি করছো গো? তুমি কি করছো? ও মান্ত, মনু, ও মুন্নু, তুমি কি করছো মুন্নু? ও মুন্নু, তুমি কি করছো?
সে কাজে গেছে, আমার সঙ্গে কথা বল না।
মুন্নু, একবার এখানে বলে দাও তুমি কি করছো? তুমি মাছ দেখছো? আচ্ছা।
ঢোলটা বাজায় দেখ, ডুডুম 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 ডুডুম। ব্রেকফাস্টও এই যে, সব কটা তুই খেতে পারবি তো? সব খেয়ে নিবি তো মুড়ি? ঠিক আছে, দেখি তুই কেমন সব খেতে পারিস। ডেঞ্জার জিনিস এটা সকালবেলায়। হ্যাঁ পাঁপড় খাও। দেখি ভালো বাবু, খাও। এটাকে বলে টুলু পাম্প মনে হয় বলে। এই পাইপ করে জমিতে জল যাচ্ছে, বুঝলে? হাম নেই জানতা, হাম এখন চলতা হে, ধনে পাতা তুলতা হে। দেখো এখানে অনেক ধনে পাতা হয়ে আছে, আমি এখন ধনে পাতা তুলবো, তারপর পালং শাক তুলবো, সব বস্তায় বেঁধে বাড়ি নিয়ে যাব, ঠিক আছে? এই দেখো আমার যা যা দরকার সব তুলে নিতে বললো ওরা। মনে সুখে ধনে পাতা তুলছি, তবে অল্প করেই নিয়েছি, কারণ বয়ে বয়ে নিয়ে যেতে হবে, সেটা খুবই কষ্টকর। আর কাকিমা এখানে বসে আছে, দেখানো হলো। এবার ধনে পাতা তোলার পর ওই সাইডে যাব পালং শাক তুলতে, বুঝেছো? আর এইদিকে দেখো ক্ষেতটা দেখালাম, ওখানে কাকু মাঠে দূরেই ওইখানে কাজ করছে। আর ধনে পাতা নিয়ে একটু ডান্স করে তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম।
এই দেখো, বলেছিলাম পালং শাক তুলবো, ধনে পাতা হয়ে গেছে, এবারে পালং শাকগুলো তুলে নিই।
আমার মা এখন আবার পুঁই শাক তুলছে, পুঁই শাক। পালং পালং।
সব রেডি? আয় মানু, বসে যা, আয়। আমরা রেডি, এই যে বাড়ি যাওয়ার জন্য এখানে আসন হয়ে গেছে, ভাত খাবো এবার, ভাতু খেয়ে নি। মামাই এই যে বেগুন ভাজা, ভাতু আর
বেগুন ভাজা আর পেঁপে আলু দিয়ে মাছের ঝোল।
চলো, হ্যাঁ আবার আসবো। থাক থাক, প্রণাম করতে হবে না। এই যাবি আমাদের বাড়ি। টাটা। তুমি যাবে কিন্তু আমাদের বাড়ি।
ওই বাবু টাটা টাটা। সব মন খারাপ করছে।
দেখো ওখানে টোটোটা আছে, এই টোটো করে যাব স্টেশন। কি কথা কইছ বাবা, চাপা দিয়ে দিস না বাবা।
ওই তাহলে বিষয় হ্যালো, আরে বাড়ি আছে?
সরো ওদিকে সরো।
ওঠ,
কতক্ষণ বাড়ি আছে না ঘরে?
সানগ্লাসটা ব্যাগ থেকে বার কর, অফ করতে এসছে।
আচ্ছা, রামপুরের রামপুর বুঝতে
চলো। কৃষ্ণা টাটা, কাকিমা টাটা, নতুন বউ টাটা,
আচ্ছা।
টাটা। ও কবে বাড়ি যাবে কৃষ্ণা? টাটা দে মাম।
এই দেখো, এটা হচ্ছে টিকিট কাউন্টার, আর টিকিট কাউন্টারের ভেতর থেকে বেরিয়ে গেছি। এটা হচ্ছে প্ল্যাটফর্ম, আর এখানে সিঁড়িটা। আমরা এখন নিচটায় আছি, প্ল্যাটফর্মের উপর উঠিনি, এবারে প্ল্যাটফর্মের উপরটায় যাবো। আর ওখানে অভি দাঁড়িয়ে আছে, আর খুব সুন্দর নিলিবিলি। চলো ওপরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখিয়েছি নামার সময়, কিন্তু এখন আবার দেখাই একটুখানি, চলো।
জেনারেলে উঠবে, আমরা এক লেডিসে উঠবো, কারণ প্রচণ্ড পরিমাণে ভিড় হবে। এদিক লেডিস থেকে
কুরকুরে খাচ্ছে।
উঠলে তা একটু বসতে পারবো, দাঁড়াতে পারবো, বসতে পারবো না বাট দাঁড়াতে পারবো। ওদিক দিয়ে আসলে দাঁড়াতে পারবো না। আর স্টেশনটা তোমাদের কি সুন্দর, তোমাদের চলো ব্যাক ক্যামেরা করে দেখাই, দারুণ স্টেশনটা। এদিকে পুরো ধান ক্ষেত, আর এই দেখো, দেখলে আমাদের ট্রেন অবশ্য এদিক দিয়ে আসবে, এই এদিক দিয়ে, এদিকে দীঘা।
ট্রেনে উঠে গেলাম
আর কিছু বলতে হবে না, পরে ভয়েস ওভার দিয়ে দেবো, ভয়েস ওভার দিয়ে দেবো।
এই সবে।
মা চা খাচ্ছ? একটু দেবে?
10 টাকার
দাও একটু।
না, তুই খাস না, নিস না।
আমি একটুখানি খাবো, আমি একটুখানি খাবো।
ঘুগনি নিচ্ছি তো, দেখ
ফার্স্ট টাইম ট্রাই করবো চা।
ঘুগনি খা।
ফার্স্ট টাইম চা খাচ্ছি,
5 টাকা পিস।
এটা ধর
চপ একদম গরম, দেখবেন না খাবেন?
খাবো।
চপ একদম গরম, 7 টাকার নিচে পাবেন, আমাদের কাছে পাবেন।
10 টাকা করে ঘুগনি।
এ নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
বলুন বলুন ফটাফট।
আমার ভালো লাগেনি,
হ্যাঁ বলো কটা?
তুমি খেয়ে নাও।
ফোনটা রাখ, ফোনটা রাখ। কেমন ঘুগনিটা?
মোটামুটি ভালো।
গরম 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 চপ।
টাটা করো, টাটা করবে না?
দেখো ট্রেন দাঁড়িয়ে আছে বাউরিয়ায়, আমার হোম টাউনের একদম কাছে এসে গেছি। এখান থেকে অটো, হাঁপাচ্ছি, পরে কথা হবে। নেমে গেছি ওভারব্রিজ দিয়ে উঠে আর হাঁপাচ্ছি বাউরিয়া। এখান থেকে অটো, অটো থেকে লঞ্চ, লঞ্চ থেকে ওপার ক্রস করে আবার অটো, তারপর আমার বাড়ি। ঠিক আছে চলো যাই। কিসে
ওই দেখো, এইটা আমাদের বাড়ি, মানে বাড়ি, মানে বাড়ির কালী মন্দির।
বাড়ি? কালী মন্দির। বাড়ি চলে এসেছি। বাড়ি এসেই গলায় ব্যাঙ ঢুকেছে। বাড়ি এসেই আমরা গরম গরম বিরিয়ানি খাচ্ছি। আমার হয়ে গেছে খাওয়া, আমরা তিনজন খেয়েছি, আমার মেয়ে খেয়েছে, সন্দেশ খেয়েছে আর আমি। খাওয়া হয়ে গেছে, মুখ টুক ধুলাম। এখন একটু কটা বাজে? সবে 6টা। এখন কম্বলের ভেতর যাব, কম্বল থেকে বেরোবো 7:30 8টায়। বেরিয়ে তারপর রাত্রিবেলা রান্না করবো। আজকে কোনো কাজ না, কাজ হবে কাল থেকে শুরু। প্রচুর কাঁচা কুচি এটা সেটা রয়েছে, ঠিক আছে। আর ওদের বাড়ি থেকে কি কি সবজিপাতি নিয়ে এসেছি তোমাদেরকে দেখাবো। আর নিজের বাড়িতে এসে কি শান্তি লাগছে। ওদের বাড়িতে গিয়ে একদম মনে হয় না যে পরের বাড়ি কোথাও গেছি। আমি আমার বাপের বাড়িতে গিয়ে ঠিক যেরকম ফিলটা পাই, আমি ওদের বাড়িতে গিয়েও ঠিক সেরকমই ফিলটা পেয়েছি। যা ইচ্ছা খাচ্ছি, থাকছি, শুচ্ছি, কোনো কিছু তো ওদের না নেই। এত ভালো মানুষ ওরা। ওদের সাথে যারা থাকবে তারাই জানবে, খুব ভালো মানুষ। যাই হোক চলো, নতুন বউটাও ভালো হয়েছে, পরে বদমাশ হয়ে যাবে কি জানি না, বুঝেছিস? কি বলছি, আমি কি এনেছি তো বাড়ি থেকে তোমাদের দেখাবো। হ্যাঁ হ্যাঁ, যেটা বলছিলাম, যতই আমাকে সিংহাসনে চড়িয়ে রাখুক, নিজের বাড়ির একটা তো নিজের বাড়ির একটা ফিল আছে, সেটাই। ঠিক আছে, চলো শুয়ে পড়ি। সন্ধেও দিতে ইচ্ছা হচ্ছে না আজকে, এত কুড়ে লাগছে। পেট হলো ভারী, কার বাপের ধার ধারি। চলো পরে যখন রান্না করব তখন তোমাদের সাথে শেয়ার করবো কী রান্না করছি না করছি। ঠিক আছে, ওখানে অত মাংস খেয়েছি, ঘরে এসে আবার বিরিয়ানি। আমি এখন কদিন মাংস খাওয়াই ভুলে যাব। ঠিক আছে, চলো রাখছি। একটু আগে ঘুমিয়ে পড়েছিলাম, একটু আগে ঘুম থেকে উঠলাম, যা এসেছিলো একটুখানি কথা বললাম। এখন ঘড়ির কাঁটা 10:45। 10:45টার সময় ভেবেছিলাম খাবো না, কিন্তু হালকা হালকা খিদে পাচ্ছে। 6টার সময় খেয়েছিলাম তো। এখানে ওদের বাড়ি থেকে চিকেন দিয়েছে, ওই শ্বশুর বাড়ি থেকে। মেয়ে আর শঙ্কর খেলে খাবে, আমি আর খাবো না। আমি ওখানে প্রচণ্ড চিকেন খেয়েছি। আমি এখানে আলু সিদ্ধ দিয়ে একটু ভাত বসিয়েছি। এখন বাজে 10:45, ও যে 12টা বাজলেও খাবো, খেয়ে দিয়ে শোবো। আর ওদের বাড়ি থেকে কি শাকসবজি এনেছি সেটাই তোমাদের দেখিয়ে দিই। এবারে সেরকম কিছু ওরা চাষ টাস করেনি তো, ওই জন্য দিতেও পারেনি। ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখাচ্ছি। আমি নিজের হাতেই তুলেছি, তোমরা দেখেছো ভিডিওটায়। নিয়েছি পালং শাক, ধনে পাতা, বেগুন সব শেষ, গাছে একটাই ঝুলছিল, এটাই টান মেরে ছিঁড়ে নিয়ে চলে এসেছি। আমাকে অসভ্য ভাবলে কিছু করার নেই। এখানে নিয়েছি কুমড়ো ফুল বড়া খাওয়ার জন্য, আর এখানে দিয়েছে পেঁপে, দুটো আমি রাখবো, একটা মাকে দেবো। আর এখানে কুমড়ো পাতা নিয়ে এসেছি, দেখে দেখে বেছে বেছে তুলে এনেছি কুমড়ো পাতা বাটা। আহ কী যে স্বাদ! যে আমাকে কুমড়ো পাতা বাটা খাওয়া শিখিয়েছে তাকে অসংখ্য ধন্যবাদ। আমার মাও এটার প্রেমে পড়ে গেছে। রান্না করব আর কি বলে, মাকেও খাওয়াবো, আমিও খাবো। এই অবস্থা। আমার মেয়ে পুরো ঘর দোর একদম মেলোচ্ছ করে বসে রয়েছে। ও কী সব বানিয়েছে, কোথায় গেল বানানোগুলো দেখা একটু।
ওই ঘরে, ওই ঘরে যাও, ওই ঘরে গিয়ে পাশে।
ওই ঘরে কোথায়? অ্যাকোরিয়ামের? অ্যাকোরিয়াম আর বলতে লজ্জা করে, ওর ভেতর খেলনা ঢুকিয়ে রেখে দিয়েছি। হ্যাঁ, ও এসে এগুলো ক্লে কিনে দিয়েছিলাম মেলা থেকে, বানিয়েছে। বানিয়েছে একটা পান্ডা ক্লে দিয়ে। খুব সুন্দর জিনিস বানাতে পারে আমার মেয়ে, ট্যালেন্টেড। বানিয়েছে একটা টেডি, এই যে কি সুন্দর না, এটা বানিয়েছে, ওই বানিয়েছে ক্লে দিয়ে এগুলো। আর এগুলো, এটা কি, এটা একটা ডল বানিয়েছে, হাতে ফুল নিয়ে আছে, তার চোখ দেখো না ধেবড়ে দিয়েছে একটা। এগুলো বানিয়েছে, এখানে রেখে দিয়েছে। এটা হাওয়া লাগলে কি বলো তো টাইট হয়ে যাবে। এই ভাতে ফ্যান পড়ছে গো, কুরু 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 কুরু। কত বড় হাঁড়ি দেখেছো, একদম পুচকেটা।
আর কন্টিনিউ করছি না। আমার মা ফোন করেছিল, শঙ্করকে রুটি দেবো কিনা জিজ্ঞেস করছিল, আমি সুযোগের সদ্ব্যবহার করে ফেলেছি, বলেছি হ্যাঁ রুটি দিয়ে দাও, আমাকে তাহলে করতে হবে না। আমার চোখে দেখো সেই এর মতন, সিনেমার মতন এরকম ঘুষি মেরে কালো হয়ে যায় না, আইলাইনার পরেছিলাম, এরকম চোখ রোগড়ে রোগড়ে এরকম করে দিয়েছি। এটা ঠিক আছে, এটা কালো হয়ে গেছে, যেন সেই ঢিসুম করে ঘুষি মেরে চোখ আমার কেউ কালো করে দিয়েছে। ভাববেন না হ্যাঁ? শঙ্কর আমাকে মেরে ধরে এই অবস্থা করেছে, একদমই না। ও আমাকে 10টা মারলে আমি সুযোগ বুঝে ওকে 12টা মেরে দেবো। কি বলতে যাচ্ছি কে জানে। সব বড়দিনের কেক জমা হয়েছে এখানে, এটা পিন্টু দিয়ে গেছে, আমি ছিলাম না, সব ঠিক করে রাখতে হবে। অমিতদার দিয়ে গেছে, শম্পা দিয়ে গেছে, প্রচুর কেক। এখানে একটা ছোট্ট শান্ত গড়াগড়ি খাচ্ছে, মাগো হাই উঠছে, ভাল লাগছে না কিচ্ছু। এই টেবিলে বসে আছি, কিছু তো দেখানো নেই। ঝিমানো ব্লগ কতক্ষণ টানবো আর কী বা দেখাবো? আলু সিদ্ধ ডিম সিদ্ধ, এই ডিম সিদ্ধ না আলু সিদ্ধ ভাত খাচ্ছি সেটা দেখাবো। আজকে এখানেই শেষ করি, ঠিক আছে? আজকে এখানেই শেষ করি। কালকে শনিবার, কালকে একটু পোস্ট ফোস্ট করবো, আর কি বলে ভিডিও দেবো না। রবিবার দিন সন্দেশের জন্মদিন, 5 বছরের জন্মদিন, ছাদে হচ্ছে, একটু বড় করেই হচ্ছে ছাদে। জন্মদিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সাথে থাকো, দেখতে থাকো, ঠিক আছে? রবিবার সকালবেলাও ওদের বাড়ি খাওয়া দাওয়া, আর রাত্রিরে তো আছেই। কি দেখাবো? আবার একটা কি বানিয়ে এনেছে, একটা মুন্ডু বানিয়েছে।
একদম মুখটা এখন স্যার মুখটা হয়েছে এখন পুরো।
তাহলে পুরোটা বানা, তখন দেখাবো। মুখটা বানিয়ে, বাবা এ তো আমার মতন চোখটা, পটল চেরা চোখ, উরি বাবা।
দেখো এটা
তুই যত ফুল দিস না কেনে, বকুল যদি না দিস কেনে, বাবা এ তো আমার মতো মুখ রে ভাই। কিন্তু আমি তো এতটা লম্বা সিঁদুর পরি না। একটু গালগুলো ফুলিয়ে দে আরও, পুরো ডিটো আমার মতো লাগবে। যা পালা।
এই দেখো, এই এয়ারটাইট হয়ে যাচ্ছে সবকটা।
হ্যাঁ দেখেছি, যা দেখি দে। তো অত্যাচার না আমার সহ্য হয় না গো, অতিরিক্ত আদর না বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়। তুই এটা কি জানিস
ঘুষি মেরে খুশি করে মা, আমার মা আমাকে ঘুষি মেরে খুশি করে দেয়।
যে অতিরিক্ত আদর বিরক্তির কারণ হয়ে যায়? আমার মাঝে মাঝে সহ্য হয় না কাউকে।
ঘুষি মেরে খুশি করে দিব।
ভাল লাগছে না, সর, আমার দর্শকরা এরকম ন্যাকামো দেখার জন্য বসে নেই।
খুশি মেরে খুশি করে দিব।
সর না, লোকের বাড়ি থেকে কত এনেছি দেখছি এ চুইয়ে চিনতে। একদিন পেঁপে খাবো, একদিন কুমড়ো পাতা খাবো, লাউ পাতা খাবো, 3 দিনের 3টে রেসিপি। তোর বাবার আর কত টাকা বাঁচাবো এরকম করে করে আমি?
তুমি আমার বাবার নামে কি বললে?
তোর বাবার আর কত টাকা বাঁচাবো লোকের থেকে, লোকের ঘর থেকে
চুপ করো, আমি একটু শুনতে পারি না।
শাক পাতা চেয়ে চেয়ে এনে। চলো হ্যাঁ, ব্লগটা এখানেই শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হব রবিবার সন্দেশের হ্যাপি বার্থডে ব্লগ। ততক্ষণের জন্য good night, bye bye, tata, খুদা হাফিজ। I love you all, tata.